আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভারতের যে ক্রিকেট আধিপত্য বা ক্রিকেটের বাইরে ভারত ভারতের যে আধিপত্য, যে দাদাগিরি, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। champions trophy নিয়ে বেশ কয়েকদিন ধরে জলঘোলা চলছে। সবশেষ যে আপডেট সেটা হচ্ছে যে এবার ভারতকে বর্জনের ডাক দিয়েছে পাকিস্তান। মানে ভারতের বিপক্ষে তারা আর মাঠে নামতে চায় না, সেটা ভারতে হোক, ভারতের বাইরে হোক, নিজেদের মাটিতে হোক বা অন্য কোথাও হোক, কোথাও তারা আসলে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে আর ম্যাচই খেলতে চায় না। এই যে ভারতের দাদাগিরি, তারা যে champions trophy আয়োজন হওয়ার কথা সেটা পাকিস্তানে এবার হওয়ার কথা অনেক আগে থেকে নির্ধারিত। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যাবে না বলে তারা আইসিসিকে জানিয়ে দিয়েছে এবং আইসিসি সেটা পাকিস্তানকে জানিয়েছে যে ভারত আসতে চায় না, তারা একটা হাইব্রিড একটা মডেল দাঁড় করিয়েছে, সেই মডেলে তারা খেলতে চায়, তারা পাকিস্তান কেমনটা জানিয়েছে আইসিসি। কিন্তু আইসিসির করার দরকার ছিল কি, ভারতকে বলার দরকার ছিল যে তোমাদেরকে খেলতে হবে না, তোমরা শাস্তির মুখে পড়বে। সেটা না করে ভারতের যে দাদাগিরি, সেই দাদাগিরির মধ্যে ভারত আইসিসি আটকে গেছে। আটকে গিয়ে তারা পাকিস্তানকে বলছে তোমরা যদি এই হাইব্রিড মডেল না মানো তাহলে তোমাদের এখান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা সরানো হবে এবং সেটা হয়তো বা সাউথ আফ্রিকা নিয়ে যাওয়া হবে। মানে ভারতের দাদাগিরিটা কোথায় চলছে দেখছেন, আইসিসিতেও ভারতের দাদাগিরিটা চলছে এবং তারা সেখানে প্রভাব ফেলছে। এই জায়গায় বাংলাদেশ অনেক বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। সেই ক্ষতিটা কি, দুইটা ক্ষতির মুখে পড়বে, দুইটা না বা তার বেশি ক্ষতির মুখে পড়বে। আমি যদি দুইটার কথা বলি, একটা হচ্ছে বাংলাদেশ যে পাকিস্তানের champions trophy ধরে বাংলাদেশ আগে ছিল, ধরে প্ল্যান করছিল, সেখানে উইকেট ধরে বাংলাদেশ দল নিজেদেরকে সাজাচ্ছিল, সেই জায়গায় বাংলাদেশের ব্যাঘাত ঘটবে, প্রস্তুতিতে বাংলাদেশের ব্যাঘাত ঘটবে এবং সেটা মাঠের খেলায় প্রভাব ফেলবে। পাকিস্তানের উইকেট আর দক্ষিণ আফ্রিকার উইকেট নিশ্চয়ই এক হবে না, সেভাবে পরিকল্পনা সাজাতে হবে বাংলাদেশকে, বাংলাদেশ সেখানে একটু পিছিয়ে পড়বে। আরেকটা বিষয় হচ্ছে যেটা সবচেয়ে বড় সমস্যা হয় বাংলাদেশের হচ্ছে আর্থিকভাবে বাংলাদেশ দল ক্ষতির মুখে পড়বে। কারণ ভারত পাকিস্তানের যে ম্যাচ হয় সেইখানে আইসিসির সবচেয়ে বেশি ইনকাম হয়, আয় হয়। সামনে ভারত পাকিস্তানের যে বৈশ্বিক টুর্নামেন্টগুলো আছে সেই টুর্নামেন্টগুলোতে ভারত পাকিস্তান যে লড়াই করবে, মুখোমুখি হবে, সেখানে আইসিসি একটা এস্টিমেটেড আয় ধরে রেখেছে যে এইখানে এরকম আয় হতে পারে, সেটা চৌত্রিশ হাজার বা আটত্রিশ হাজার কোটি টাকার বেশি আয়। সেই আয়টা পাকিস্তান ভারত যদি মুখোমুখি না হয় সেই আয়টা হবে না। সেই আয়টা কি হয়, সেই আয়টা হচ্ছে বাংলাদেশের মধ্যে যে বোর্ডগুলো আছে, দলগুলো আছে, তাদের ক্রিকেট উন্নতিতে এই আয়গুলো হচ্ছে বন্টন হয়। আইসিসি যদি টাকা না পায় তারা বাংলাদেশকে কিভাবে দিবে, বাংলাদেশ ক্রিকেটের মধ্যে সেটা কিভাবে কাজে লাগাবে? তো এই জায়গায় শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, আফগানিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন বা অন্যান্য যে দলগুলো আছে সবাই ক্ষতির মুখে পড়বে শুধুমাত্র এক ভারতের কারণে। সেই জায়গায় বাংলাদেশকে নিয়ে বা অন্য যে দলগুলো আছে তাদের সবারই উচিত এই বিষয়গুলো নিয়ে ভাবা, ক্রিকেটে ভারতের দাদাগিরিটা কমানো এবং ভারত যে আধিপত্য বিস্তার করছে আইসিসিতে, নিজেদের যে পাওয়ারটা দেখাচ্ছে সেটা এক ধরনের অহমিকা, সেই অহমিকাটা ভেঙে চুরে দেওয়া দরকার। কারণ আইসিসি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে কেউ গিয়ে নাক গলাবে, কেউ এখানে প্রোপাগান্ডা করবে বা কেউ এখানে প্রভাব ফেলবে, সেটা কখনো হতে দেয় না। আইসিসি তারা স্বাধীন একটা প্রতিষ্ঠান, তারা স্বাধীনভাবে কাজ করবে, এটাই হচ্ছে চাওয়া। আইসি যে champions trophy পাকিস্তান হওয়ার কথা সেটা সেখানে হোক, ভারত সেখানে যাক, ক্রিকেটের যে মূল্যবোধ, যে ক্রিকেটের স্পিরিট, সেটা যেন নষ্ট না হয় সেটা সবারই খেয়াল রাখা উচিত। আর আইসিসিও কিন্তু এর মধ্যে দিয়ে ক্ষতির মুখে পড়বে, আর্থিক ক্ষতির মুখে পড়বে, বড় ধরনের ক্ষতির মুখে পড়বে এই ম্যাচগুলো না হলে। অনেকেই বলছেন যে যে সম্প্রচার সত্ত্ব থাকেন সেখান থেকে সবচেয়ে বড় আয় করে থাকে আইসিসি, সেটা একেবারেই ভারত আইসি ভারত আর পাকিস্তানের ম্যাচ না হলে আইসিসি হারতে পারবে। সবকিছু মিলে ভারতের দাদাগিরি কমাতে হবে, সবাইকে একজোট হয়ে এই বিষয়ে কথা বলতে হবে, সব বোর্ডগুলোকে মিলে, এবং বাংলাদেশের মতো যে দলগুলো আছে সেই দলগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচাতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আশপাশে যারা আছে নিশ্চয়ই তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, নিশ্চয়ই কারো ক্ষতির কারণ দাঁড়াবেন না। আল্লাহ হাফেজ।